আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম আর্ট ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাবো দেখতে পাচ্ছেন সিকোয়েন্স লাখ নয় এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন শার্ট সেট আছে ঠিক আছে যারা স্বল্প পুজো ব্যবসা করতে চান স্পেশালি ভিডিওটি আপনাদের জন্য তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইউ হোয়াটসঅ্যাপ আছে ওকে sure দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা সিকোয়েন্স করা হাতার লেচার কয় হচ্ছে কটন ফেব্রিকের ভিতরে পাবেন এটা হচ্ছে পাওয়া যায় প্রাইস থাকবে মাত্র 350 টাকা কালার আছে এর ভিতর প্রায় 10টার মত দেখতে পাচ্ছেন প্রচুর কালার থাকবে বডি হচ্ছে 42 লং হচ্ছে 42 ঠিক আছে যে কোনো এক পিস নিলেও আজকে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে ভাঙ্গি কালার খুব সুন্দর এটা হচ্ছে মিষ্টি কালার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর আপনার যে কোনো এক পিস নিলেও আজকে হোলসেল প্রাইসটা পাবেন এগুলোর লেন্থ হচ্ছে ফর্টি টু বডি ফর্টি টু ঠিক আছে এটা অনিয়ন কালার থাকবে এটার ভিতর অনেক কালার আছে ডিজাইন আছে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো করে এটার ভিতর এটা একটা কালার জ্বর এটা খুব সুন্দর এটা কালার কিন্তু এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশ টাকা ওকে জ্বর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে হাতায় কাজ করা পাচ্ছেন এটা চুনরি প্রিন্ট ঠিক আছে এটা হবে পায়জামা এটাও তিনশো পঞ্চাশ টাকায় টু পিস কালার আছে এটা একটা কালার এটার ভিতর প্রায় দশটার মতো কালার ঠিক আছে সবগুলো সেটিং প্রোডাক্ট দেখাচ্ছি এগুলোর বডি বেয়াল্লিশ লং হবে বেয়াল্লিশ এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হচ্ছে হোয়াইট কালার এটা হচ্ছে প্রিন্ট করা প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার এটা দেখেন এটা মিষ্টি কালার দেন এটা দেখেন শর্টস এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা এটা অনিয়ন কালার এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি আয়থায়সন ভিজিট করতে পারেন আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন নেকের ভিতরে হাতায় রিবন করা খাদি কটন ঠিক আছে আর এটা হচ্ছে এটা পায়জামা এটাও তিনশো এই টু পিসও তিনশো পঞ্চাশে পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভিয়ার সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটার নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমাচ হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে এটা হচ্ছে অ্যাশ কালার খুব চমৎকার একটা কালার কিন্তু তিনশো টাকা ওকে এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন আজকে তিনশো পঞ্চাশ টাকার ধামাকা অফার প্রাইজে কিন্তু পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা কালার থাকবে দেন এটার ভিতর এটা একটা কালার এটাও সেম প্রাইস তিনশো আর এটার ভিতরে লাস্টান হচ্ছে এই কালারটা ওকে আচ্ছা এখন আর একটা ডিজাইন দেখাবো এটাও কিন্তু খাদি কটন এর ভিতর একদম নিউ একটা কালেকশন দেখতে পাচ্ছেন প্যান্টটা এটাও তিনশো পঞ্চাশ আচ্ছা কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো পায়জামাই সেম ম্যাচিং কালার ভিতর থাকবে তিনশো পঞ্চাশ টাকার একদম ধামাক অফার প্রাইস এগুলোর বডি বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ আপনারা চাইলে এক সেটও পাইকের দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা ডিজাইন খুব চমৎকার ডিজাইন কালার ঠিক আছে সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর এটা একটা ডিজাইন থাকবে ব্যাণিটার ভিতর এটা একটা ডিজাইন এটা একটা কালার আর কি প্রাইস সেম আচ্ছা ভিওয়ার্স খুব চমৎকার একটা লাখনো দেখাবো দেখতে পাচ্ছি এটা সিকোয়েন্স লাখনো আর এটাও আজকে থাকবে মাত্র তিনশো পঞ্চাশের আচ্ছা এটা হচ্ছে পায়জামাটা কালারগুলো দেখাচ্ছে এটা হচ্ছে অনিয়ন কালার কালারগুলো দেখেন ভিউয়ার সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম তিনশো টাকা একদম 3৫০ পঞ্চাশে কিন্তু লুটপাট অফারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আয় ফ্যাশন থেকে আপনারা চাইলে এক সেটও পাইকারির দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে বিস্কিট কালার দেন এটার ভিতর এটা দেখেন পেস্তা গ্রীন এটা একটা কালার থাকবে এটা খুব চমৎকার কালার কিন্তু সবগুলো কালার কিন্তু খুব সুন্দর এটা একটা কালার ওকে ভিজর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন লাখনোর ভিতর এটা ডাবল সুতোর লাখনো এটা হচ্ছে পাজামা কালারগুলো দেখাচ্ছে এটা একটা কালার এটা ব্ল্যাক কালার দেন এটা হচ্ছে হোয়াইট কালার তিনশো টাকা ওকে এটার ভিতর এটা একটা কালার থাকবে এটা হচ্ছে তিনশো এখন যা দেখাবো সবগুলো শার্ট সেট তাই না এগুলো সব হচ্ছে শার্ট টুপিস পিস এটা হচ্ছে ওপেন বাটন শার্ট এটা পাজামা এটাও তিনশো পঞ্চাশ এগুলোর ভিতর ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন থাকবে কালার থাকবে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে এটা একটা কালার এটা হচ্ছে অ্যাশ কালার তিনশো পঞ্চাশ টাকা মাত্র ওকে এটা একটা ডিজাইন এগুলো সব ওপেন বাটন শার্ট তিনশো পঞ্চাশ এটা দেখ এটা পিঙ্ক কালার এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন বডি হবে বিয়াল্লিশ এটা একটা কালার এটা টোটাল চারটা কালার আছে ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার ওকে তিনশো পঞ্চাশ টাকা এটা লাস্ট টাইম হচ্ছে এই কালারটা এটাও থাকবে তিনশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়ত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ